হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
চলবে না, চলবে না,
মাজার ভাঙচুর চলবে না।
গোলাপ শাহের হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
শাহপরানে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গোলাপ শাহের হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
শাহপরানে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজার ভাঙচুর চলবে না।
চলবে না, চলবে না।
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 নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে হায়দারি।
ইয়া মাওলা ইয়া আলী।
ওলি আল্লাহর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওলি আল্লাহর দুশমনেরা।
মাজার ভাঙচুর চলবে না।
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
মাজার ভাঙচুর চলবে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
বিচার চাই, দাবি চাই।
গোলাপ শাহের হুমকি কেন? আমরা এখন, আমরা সবাই পবিত্র মিলাদে আমরা
আল্লাহু আকবার। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া মাওলা আলী। হে জান্নাত। সাবধান। ওলি আল্লাহর দুশমনেরা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া মাওলা আলী। হুঁশিয়ার সাবধান।
একটু থামেন, স্যারের কথা শুনেন।
তারা বলছে, 10 তারিখ, 12 তারিখ আইব রাইতে।
আমরা সবাই শাহ আলী বাবার মাজারে আছি ইনশাআল্লাহ। সবাই পাগল সম্প্রদায় আমরা উপস্থিত হয়ে গেছি। ও গোলাপ শাহর মাজার আমাদের লাশের উপর দিয়ে ভাঙবে ইয়াজিদের গোষ্ঠীরা।
আমরা একটি কথা বলতে চাই,
বলেন।
শুনেন, বিশ্বের যত সুফি সাধক অলিয়া উলিয়ার মাজারে,
ভাই আপনি হিন্দি দাঁড়ান,
কে কথা কয় না, কেউ হিয়াজুরি বাদান এখানে সাথে। এখন একটু কিয়াম হবে, কিয়াম পরে আমরা চলে যাব, ঠিক আছে?
থামেন থামেন,
আমরা কিয়াম মিলাদ কিয়াম দিয়ে দিই না। নারায়ণ
বলি আল্লাহর দুশ্মনেরা।
শুনেন,
যাক, সেনাবাহিনী আমাদেরকে আশ্বাস দিছে, আমাদেরকে সেনাবাহিনী আশ্বাস দিছে, আপনারা কোনো হট্টগোল করবেন না, আপনারা নিরিবিলি থাকুন, আমরা আছি ইনশাল্লাহ, সবাই আছি, কিছু হবে না বলছে সেনাবাহিনী, বলছে কিছু হবে না। আপনার
আমরা বিভিন্ন অলিয়া উলিয়ার মাজার থেকে বিভিন্ন সমন্বয়কারী চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদ আল ফাসানি রহমতুল্লাহ আলাইহি সমন্বয়কারী তরিকা ফেডারেশন থেকে সমন্বয় পাগল ফকির দরবেশ মুনি ঋষি গুরু গোসাই ব্রহ্মবিষ্ণু সুফি সাধক অলিয়া উলিয়াদের মাজারে যারা দুষ্কৃতিকারীরা হামলা করেছে তাদেরকে যাতে শাস্তি দেওয়া তা না হয় বাংলাদেশ গভর্নমেন্টের কাছে এই আমাদের দাবি এবং আমরা কামনা করি।
হিয়াজুরি বাদান এদিকে আসেন। আমাদের প্রধান সমন্বয়ক হিয়াজুরি বাদান এসেছে।
এবং আর যাতে কোনো অলিয়া উলিয়ার মাজারে হামলা এরকম না হয় সেটার প্রতিবাদ আমরা জানাবো। আপনারা কি বলেন? আর যদি কোনো অলিয়া উলিয়ার মাজারে হামলা দেওয়া হয় তাহলে আমরা বিশ্ব কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। আপনারা কি বলেন? ওই অলির মাজার ভাঙলো কেন? সুফিদের উপরে হামলা কেন? গোলাপ শাহী হুমকি কেন? শাহপরানে হামলা কেন? কালনের একটা হামলা কেন? সুফিদের উপরে হামলা কেন? পাগলের উপরে হামলা কেন? মাজার মুকাম ভাঙলো কেন? গোলাপ শাহী হুমকি কেন? সুফিদের উপরে হামলা কেন? অলিদের মাজার ভাঙবে কেন? গোলাপ শাহী হুমকি কেন?
এই হিয়াজুরি বাদান কিছু কথা বলবে, হিয়াজুরি বাদান কিছু বক্তব্য।
ধন্যবাদ। আমাদের সারা বাংলাদেশে গতকালকে আমার বাড়িতে রাতের 4টা বাজে গিয়ে 4টা মাজার, আমার নাঙ্গলকোট থানা ফেটেন শাহর মাজার, জলিল ফকিরের মাজার, গনিশার মাজার, রোশন শাহর মাজার, ওরা সোরা গুপ্তভাবে হামলা করছে। আমরা এই হামলার প্রতিবাদ ও নিন্দা জানাই। তোমাদের যদি বুকে বল থাকে, আমরা থাকতে কেন আসো না? তোমরা চুরি করি কেন আসো? আমরা বারবার বলি, তোমরা যেখানে বসতে রাজি আছো, আমরা কোরআন হাদিস দিয়ে যদি আমরা প্রমাণ না করতে পারি যে মাজার করা জায়েজ, জায়েজ যদি না জায়েজ তোমরা প্রমাণ দিতে পারো, তোমরা যদি না জায়েজ এই মাজারে আসা, মাজার জিয়ারত করা যদি প্রমাণ দিতে পারো, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো। তোমরা যে পৃথিবীর বাংলাদেশের যে কোনো জায়গায় বসো, আমরা রাজি আছি, বসতে রাজি আছি।
কিন্তু আমাদেরকে এই সমাধান না দিয়ে সোরা গুপ্তভাবে রাতে 6টা বাজে রাতের অন্ধকারে এসে কেন হামলা করো? আমরা এখানে সেনাবাহিনী আছে, পুলিশ প্রশাসন আছে, এদের মাধ্যমে আমরা বলতে চাই যে বাংলার যেই কোনো জায়গায় এই আলেমরা যদি বসতে চায়, আমরা বসে আমাদেরকে যদি প্রমাণ করে দিতে পারে আমরা যা কিছু করি না জায়েজ, তাইলে আমরা আর করব না।
অলি আল্লাহর বাংলাদেশ।
আচ্ছা, কথা শুনেন, সুস্থ।
জি বলেন। জি জি বলেন।
আমাদের কাজে ঝগড়া মানুষ না, আমরা তরিকতের মানুষ, আমরা আহলে সুন্নাত জামাতের মানুষ,
আহলে সুন্নাত জামাত মুয়াবিয়া মুক্ত।
আমরা আহলে সুন্নাত জামাতের মানুষ, আমরা হানিফি মাযহাব মানি, আমরা ওলি আল্লাহর আশেক, আল্লাহ রাসূলের আশেক।
আমরা এখন অবস্থান করি, সেনাবাহিনী আমাদেরকে ওই পাশে যাইতে বলছে সেনাবাহিনী। আমরা আইন শৃঙ্খলা মানি সবাই, সব পাগলরা ওইখানে যাও, বাবা ওখানে আসো।
ওই সামনে যা, গাছতলায় যা।
হ্যাঁ বাবা গোলাপ শাহ জিন্দা হলে গোলাপ শাহ
কালকে শাহবানের কিছু কথা আমি কম, আপনি ধরেন। শাহবান বাবা আলহামদুলিল্লাহ, বাবা গোলাপ শাহ।
এই সব এদিকে আয়। এই পাগলেরা এখানে থাকবো।
আমরা আছে।
এদিকে আয়, পাগলেরা এখানে। এটা পাগলের দরবার, পাগলেরা থাকবে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমরা এখানে উপস্থাপনা, আমরা এখানে আছি একটি কারণ।
পাগলেরা কে খেদায়?
এই ব্যানারটা এই জায়গায় ধরেন, ব্যানারটা ধরে সব এখানে খাড়ান, এখানে খাড়ায় যার যার মনের আবেগ দলিল হাদিস অনুযায়ী দেন।
ব্যাগে বড়
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভাঙবে না, আমরা আছি, সেনাবাহিনী সব এখানে আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে চুপচাপ। তাহলে আমাদের বক্তব্য, তাহলে আমাদের বক্তব্য।
অলি আল্লাহর বাংলাদেশ। এই এখন একটু অলি, এই সবাই অলি আল্লাহর সামনে একটা গজল গান।
একটা গজল গাই। এই
হ্যাঁ, অলি আল্লাহ, লি আল্লাহর বাংলাদেশ, আর বাংলাদেশ, লি আল্লাহর বাংলাদেশ, গোলাপ শাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ,
ওলি আল্লাহর বাংলাদেশ, গোলাপ শাহর ওলি দেশ, গোলাপ শাহর বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই পীর ফকিরের বাংলাদেশ,
রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ,
এই গোলাপ শাহর বাংলাদেশ, মাইজভান্ডারীর বাংলাদেশ।
করো আল্লাহ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
এখন একটু মিলাদ কিয়াম দিব, পরে সবাই একটু নবীর শানে সালাম দিয়া পরে।
এ বাবা, বলো, বলো, বাবা, জ্বালাটা বলো, জ্বালাটা বলো। আমি বলতে, বলো।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন, পাগল ফকির আপনাদের কোনো ডিস্টার্ব করে না, অলি আল্লাহর জায়গায় থাকে, অলি আল্লাহর দরবারে থাকে। সেই পাগল ফকিরের রাত 3টার সময় শাহপরান বাবার দরবারে মোনাজাত, আখিরি মোনাজাত শেষ হওয়ার সাথে সাথে নারকীয়ভাবে ওই ওহাবির দল, ওই ইসলামের শত্রুর দল, ইসলামের নামধারী মুসলমান, তারা ওই এজিদি মুসলমান, ওই সীমানের মতো পাষাণ দেহর লোক, এই পাগল ফকির অসহায় গো মাইরা হাত পাও ভাঙ্গা দিছে, আমার নিজের চোখে দেখা, মাথা ফাটাই দিছে, রক্তাক্ত।